হ্যালো বন্ধুরা, এখন যে একটা জাসপ্রীত বুমরাকে নিয়ে একটা সবচেয়ে বড় যে একটা আপডেট এসেছে সেটা আমি আপনাদের কাছে হয়তো পেশ করছি। প্রায় 4 মাস পর মাঠে ফিরছেন জাসপ্রীত বুমরা। চোটের জন্য মাঠের বাইরে ছিলেন অনেকদিন। অবশেষে ক্রিকেট প্রেমীদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। ভারতীয় জাতীয় ক্রিকেটের মেরুদণ্ডী বোলার জাসপ্রীত বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে চোটের জন্য পারেননি, চিন্তায় ছিলেন ভক্তরা। জাতীয় ক্রিকেট একাডেমিতে দীর্ঘদিন রহস্যময় ফিটনেস সার্টিফিকেট পেলেন জাসপ্রীত বুমরা। মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে যোগ দেওয়া সফরে অপেক্ষা ছিল, এমনটাই শেষ শোনা যাচ্ছে। ফিটনেস বুমরাকে আবার বোলিং রান আপে দেখার জন্য মুখিয়ে রয়েছেন মুম্বাইয়ের সমর্থকরা। আগামী সোমবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলা রয়েছে মুম্বাইয়ের। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিরাট কোহলিদের বিরুদ্ধে হয়তো খেলতে পারবেন কি না তা হয়তো ঠিক হয়নি, তবে 13ই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে তিনি অবশ্যই ম্যাচ খেলবেন। প্রতিযোগিতামূলক ক্রিকেট ফিরতে পারেন জাসপ্রীত বুমরা, তিনি মাঠে নেমেছেন। অক্ষর প্যাটেলের বিরুদ্ধে ম্যাচের আগে কয়েকদিন সময় থাকা হার্দিকেরা নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন। শেষ ম্যাচগুলিতে ছন্দে ফিরে পাওয়ার চেষ্টা করবেন জাসপ্রীত বুমরা।